আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রত্না কবির সুইটি অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা রত্নার চলচ্চিত্র অভিষেক হয় 2001 সালে সেলিম আজম পরিচালিত সিনেমা কেন ভালোবাসলামের মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক ফেরদৌস। একই বছর মুক্তি পায় নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা মরণ নিয়ে খেলা, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। 2002 মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত সিনেমা ইতিহাস, এটাতে ওনার নায়ক ছিলেন কাজী মারুফ। 2002 মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা পড়ে না চোখের পলক, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। 2003 সালে আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা তুমি শুধু আমার, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। 2003-এ মোতালেব হোসেন পরিচালিত হিংসা প্রতিহিংসা, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। একই বছর আবু সাইদ খান পরিচালিত সিনেমা ওরা সাহসী, এটাতে ওনার নায়ক ছিলেন হেলাল খান। 2004-এ সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা ফুটপাতের রাজা, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। 2004-এ শাহিন সুমন পরিচালিত সিনেমা নষ্ট, এটাতে ওনার নায়ক ছিলেন রিয়াজ। সুজার রহমান সুজা পরিচালিত সিনেমা ঢাকার রানী, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। 2005-এ মুক্তি পায় শাহিন সুমনের একটি সিনেমা 2 নাম্বার, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। 6-এ শাহিন সুমন পরিচালিত সিনেমা হটলাইন, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। 2006 একটি সিনেমা AKM Selim পরিচালিত ধরিয়ে দিন, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। 2006-এ শাহিন সুমনের একটি সিনেমা নগদ, এটাতেও ওনার নায়ক ছিলেন প্রিন্স। 7-এ মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা দাঙ্গা দমন, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। জি সরকার পরিচালিত সিনেমা প্রিয় সাথী, এটাতে ওনার নায়ক ছিলেন শাহেদ। 8-এ মুক্তি পায় শাহিন সুমনের একটি সিনেমা সন্তান আমার অহংকার, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। 2008-এ চন্দন চৌধুরী পরিচালিত সিনেমা কি জাদু করিলা, এটাতে ওনার বিপরীতে ছিলেন মীর সাব্বির। 8-এর একটি সিনেমা আবুল কালাম আজাদ পরিচালিত তুমি কি সেই, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। 9 মুক্তি পায় শাহিন সুমনের একটি সিনেমা মন যেখানে হৃদয় সেখানে, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। 2009 মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের সিনেমা কাজের মানুষ, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। 2010-এ শাহিন সুমনের একটি সিনেমা ধমক, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। 2011-তে শাহিন সুমন পরিচালিত সিনেমা অঙ্ক, এটাতে ওনার নায়ক ছিলেন কাজী মারুফ। অমর সরকার পরিচালিত সিনেমা এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে, এটাতে ওনার নায়ক ছিলেন কাজী মারুফ। ভারতে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত সিনেমা রক্তে ভেজা বাংলাদেশ, এই জঘন্য সিনেমাটিতে ওনার নায়ক ছিলেন স্বাধীন। 2012-তে শাহিন সুমন পরিচালিত সিনেমা সন্তানের মতো সন্তান, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। শাহিন সুমনের একটি সিনেমা কে আপন কে পর, এটাতে রত্না একটি অতিথি শিল্পীর চরিত্রে একটি গানে উপস্থিত ছিলেন। 13-তে মুক্তি পায় সত্যরঞ্জন পরিচালিত সিনেমা কষ্ট আমার দুনিয়া, এই নিম্নমানের সিনেমাটিতেও ওনার নায়ক ছিলেন আপন চৌধুরী। 14 সালে শাহিন সুমন পরিচালিত ভৌতিক সিনেমা সেদিন বৃষ্টি ছিল, এটাতে ওনার বিপরীতে ছিলেন দুইজন নায়ক সুমিত সেনগুপ্ত এবং অভি। এবং একই বছর মুক্তি পায় সাইমন জন পরিচালিত সিনেমা টাইম মেশিন, এটাই হচ্ছে ওনার অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।